চলাচল কিছু সময়ের জন্য বন্ধ থাকতে পারে। অযথা উত্তেজিত হবেন না। পরবর্তী ভেসেল যখন পাওয়া যাবে তার তথ্য সামনে লাগানো এলইডি স্ক্রিনে দেখুন এবং
আরে কাদা লেগে গেল।
হ্যালো,
এবার এবার এবার
हर किसी को सुरक्षित पार उतरने का दायित्व प्रशासन का है। प्रशासन के साथ सहयोग करें एवं आपकी तीर्थ यात्रा को सुरक्षित व सार्थक बनाएं।
এই তো বাড়িতে ফোন করে একটুখানি।
गंगासागर मेला 2021 कुछ विशेष प्रबंध। इस वर्ष गंगासागर मेला
1 মিটার দূরত্ব বজায় রাখুন, মাস্ক পরে এগিয়ে চলুন পূর্ণতার সাথে। সুন্দরবন জেলা পুলিশ করোনা মোকাবিলায় সর্বদাই আপনাদের পাশে রয়েছে। মাস্ক পরে যাতায়াত করুন, স্যানিটাইজার ব্যবহার করুন। অবশ্যই মাস্ক পরে যাতায়াত করতে হবে এবং একে অন্যের থেকে সুরক্ষিত থাকার জন্য 1 মিটার দূরত্ব বজায় রাখবেন। দাঁড়ান, মাস্ক পরে যাতায়াত করবেন, এই মাস্কটা ব্যবহার করবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন এবং মাস্ক ভালো করে বেঁধে নেবেন, খুলে না যেন মাস্কটা। হ্যাঁ, বেঁধে দাও একজন,
বেঁধে দাও, একজন বেঁধে দাও।
আপনারা প্রত্যেকে সচেতন থাকুন, যেখানে সেখানে আপনারা থুতু ফেলবেন না।
মেলায় আগত সকল পুণ্যার্থীদের জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
গঙ্গাসাগর মেলায় আগত সকল শরণার্থীকে সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমান করোনা পরিস্থিতিতে মাথায় রেখে যে সমস্ত শরণার্থী এবং সাধারণ মানুষ রাস্তায় বেরোচ্ছেন, তারা অবশ্যই মাস্ক পরিধান করবেন এবং নিজেদের মধ্যে দূরত্ব বজায় রাখবেন।
মাস্ক নেই আপনার? আছে, বলুন। বল বল, আমি ভিডিও করছি, বল।
মাস্ক পরুন, মাস্ক পরে যাতায়াত করুন। একে অন্যের থেকে অন্তত 1 মিটার দূরত্ব বজায় রাখুন। মাস্ক পরুন, মাস্ক পরে যাতায়াত করুন। করোনা ভাইরাস মোকাবিলায় নিজেকে অন্যদেরকে সুরক্ষিত রাখতে মাস্ক পরে যাতায়াত করুন, স্যানিটাইজার ব্যবহার করুন, 1 মিটার দূরত্ব বজায় রাখুন অন্যের থেকে।
এই দাদা, মাস্ক করুন। হ্যাঁ।
সকল পুণ্যার্থীদের জানানো যাচ্ছে সুন্দরবন পিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। আপনারা মাস্ক ব্যবহার করুন এবং নির্দিষ্ট দূরত্ব মেনে চলুন। সেই সঙ্গে হাতে স্যানিটাইজার ইউজ করুন।
সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে গঙ্গাসাগরে আগত সকল পুণ্যার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই করোনা পরিস্থিতির মোকাবেলার জন্য পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা জারি করা কিছু স্বাস্থ্যবিধি আপনারা প্রত্যেক
জিনিসগুলি মেনে চলুন, যেমন সর্বদা নিজেকে অ্যালকোহলযুক্ত স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করুন, সামাজিক দূরত্ব বজায় রাখুন এবং
গঙ্গাসাগর মেলায় আগত সকল পুণ্যার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই করোনা পরিস্থিতিতে সকলেই সর্বদা মুখে মাস্ক ব্যবহার করুন এবং হাত স্যানিটাইজ।